দর্শকবৃন্দ, যাচ্ছি Muktarpur বেসিক মাঠে গরুর হাটে। আজকে আপনাদের দেখাবো গরুর হাটে কী ধরনের গরু কেনাবেচা হচ্ছে এবং কীরকম গরু উঠছে। আপনাদের জন্য আজকে বেসিকে যাব, তো চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আশা করি অনেক সুন্দর এবং ভালো মানের গরু এই মাঠে দেখতে পাবো আমরা।
কি গাড়ি গোল গাড়ির মতো লাগে। কি গাড়ি
তো সামনেই কিছুক্ষণ পরে আমরা এই মাঠে নামবো।
এটা? কি গাড়ি?
তো দর্শকবৃন্দ, যারা প্রতিদিন এই প্রতিনিয়ত মানে প্রতি বছর এই বেসিকে গরুর হাটে আসেন, অবশ্য তাদেরকে ইনভাইট করব। আজকে এই বেসিকে আশা করি গরুর দাম অন্যান্য হাটের তুলনায় অনেক কম যাবে। যারা ক্রেতা আছেন তারা অবশ্যই খুব ভালো মানের গরু কিনতে পারবেন এবং নিশ্চিত ঝামেলাবিহীন। মুন্সিগঞ্জে নিরাপত্তা এবং সিকিউরিটি অনেক ভালো ইনশাল্লাহ,
পূজা পঁয়ষট্টি
এবং অনেক কমে। আমরা মাঠে চলে আসছি এই বেসিকে।
ভালোই তো।
তো দেখবো আমরা ভিতরে গরু, অনেক লম্বা একটা বিশাল গরু দেখা যাচ্ছে। তো আমরা হাটটা ঘুরে ঘুরে গরু দেখবো।
একাশি হাজার। তুমি তো একাশি
তো বাইঙ্গা চুরা কইবেন না, একাশি কইছেন।
একাশি কইছে তো একাশি।
ও একাশি কইলে তো হইছে কাম। তিরিশ চল্লিশ জিগা দেখি ব্যাপারী গরু।
দর্শক, আমরা এখানে দুইটা বকনা দেখতে পাচ্ছি যা এখনো বাচ্চা দেয়নি। একটা বাচ্চা দিচ্ছে আর একটা দেয়নি। যেমন বেশি লাল যেটা, ওটা বাচ্চা দেয়নি। দেখুন বিশাল সাইজের এই বকনা, আসলে এটা ষাঁড় না, বিশাল সাইজ। তো আমরা জিজ্ঞাসা করবো ওনাকে যে এটার প্রাইস কত। সঙ্গেই থাকুন। দামাদামি চলতেছে, আসলে উনি কত যাচ্ছে আমি আপনাদেরকে বলে দেব, দেখতে থাকুন। এটা হচ্ছে একবার বাচ্চা দিচ্ছে আর ওই পাশেরটা এখনো বাচ্চাই দেয়নি, বিশাল সাইজ।
দুইটা কত চাইলেন? কত চাইলেন দুইটা?
চার আশি।
চার আশি, চার লাখ আশি।
তো এখানে ছোট ছোট লাল গরু দেখা যাচ্ছে, ছোট মানে ভুট্টা গরুর মতো। তো অনেক দাম চাচ্ছে। এই ভাই পঞ্চাশ হাজার বলছে, দিব না, উনি আরো বেশি যাচ্ছে। দুইটা সম্ভবত দেড় লাখ চাচ্ছে। যাই হোক, এইগুলো কিন্তু গরুগুলা হচ্ছে দেশীয় গরু, এই গরুগুলা অনেক স্বাদ, এগুলোর মাংস অনেক ছোট জাতের এগুলা। তো সামনে আমরা একটা বিশাল গরু দেখতে পাচ্ছি। এই যে হাটের মধ্যে হচ্ছে এই গরুটাই সেরা। এখানে নাকি আরো ছয়টা গরু ছিল, বিক্রি হয়ে গেছে।
অনেক কটা আছে? একজনেরই। হ্যাঁ, এই লোকের, এই লোকের।
এই হাটের মধ্যে আজকে এই বেসিক হাটের মধ্যে সবচেয়ে সেরা, অনেক বড় বিশাল দেহের এই গরুটা।
এই আপনার হ্যাঁ দিয়েই লই গেছে, বাসায় দিয়েই লই গেছে।
দেখুন কত লম্বা, মাশাআল্লাহ। প্রায় বারো থেকে তেরো মণ মাংস হবে। যদি কোনো ফার্মে হতো, কোনো এগ্রোতে হতো, তাহলে দাম চাইতো পনেরো লাখ সতেরো লাখ এরকম। কিন্তু লাইভ হাটে আসলে এত দাম চাওয়ার কোনো সুযোগ নেই। তো আরেকটু কাছাকাছি আমরা যাচ্ছি, আরেকটা বড় গরু দেখতে পাচ্ছি সাদা।
এই যে সাড়ে তিন লাখ।
এটা খারাপ না।
তো পিছনে যে গরুটা আমরা দেখছি কালো, ওইটা কিন্তু বিক্রি হয়ে গেছে তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ। এটা তো শেষ, কাছাকাছি হয়ে যাবে এটা। হুম, সাদা।
আল্লাহ যা দিছে তাই যদি চলে না না না, আড়াই লাখের কি গরু?
ভাইয়া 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 বেছেন কত লিয়ে আসবেন?
কোন জানি না বাবা, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।